সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুঞ্জন শুনেছি, ব্যাপক পরিমাণে আলোচিত হচ্ছে। সেটি হলো যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের চাকরি কি আছে নাকি নেই, তিনি কি পররাষ্ট্রমন্ত্রী পদে আছেন নাকি নেই? কেন এই যে গুঞ্জন চারদিকে ছড়িয়ে পড়ল, কোন কোন ঘটনা থেকে? আহ অবশ্য প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে এই ধরনের যে গুঞ্জন, সেই গুঞ্জনে কোনো ভিত্তি নেই। অর্থাৎ সার্গেই লাভরভকে রাশিয়া বরখাস্ত করেনি, ভ্লাদিমির পুতিন তাকে এখনো নিজের টিমে রেখেছেন। তারপরেও কেন এই গুঞ্জন ছড়িয়ে পড়ল, কোন কোন ঘটনা থেকে, এবং এসব ঘটনার বেশ কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিচ্ছে, যে ইঙ্গিতগুলো পত্রপত্রিকাতে খুব খোলামেলাভাবে যে লেখা হয়েছে তা নয়। সেই ইঙ্গিতগুলোকেই চলুন বিশ্লেষণ করি। আপনারা জানেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ার নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের মধ্যে একটা বৈঠক করেছেন। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক নয়, এটি হলো রাশিয়ার দেশটির নিরাপত্তা রক্ষা করার জন্য তাদের নিরাপত্তা পরিষদের বৈঠক। সে বৈঠকে সবাই উপস্থিত ছিলেন, শুধু একজন মানুষ অনুপস্থিত ছিলেন, তিনি হলেন সের্গেই লাভরভ। তার এই অনুপস্থিতি ব্যাপক গুঞ্জন তৈরি করেছে। তাহলে তিনি কি অসুস্থ? না, তিনি আবার অসুস্থ নন, এরকম কোনো খবর নেই। তাহলে এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গাতে একটা দেশের টপ ডিপ্লোমেট হাজির থাকবেন না কেন? কি হয়েছিল? এটি একমাত্র ঘটনা নয়, আরো ঘটনা আছে। সেটি হলো যে চলতি মাসের শেষ দিকে ব্রাজিলের জোহান্সবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। আপনারা এরই মধ্যে জেনে গেছেন। ভ্লাদিমির পুতিন বিভিন্ন এই শীর্ষ সম্মেলনগুলোতে অংশগ্রহণ করতে এখন ছুটে যান না। এর নানা রকম কারণ থাকতে পারে, কিন্তু যে কারণটি সবচেয়ে বেশি আলোচিত হয় সেটি হলো যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসি থেকে ভ্লাদিমির পুতিনের নামে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করা আছে। রোম স্ট্যাটিউট অনুযায়ী একশোরও বেশি দেশ এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সই করেছে এবং এই সদস্য দেশগুলোর ভেতরে যখন ভ্লাদিমির পুতিন বা যে কোনো মানুষ যারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের গ্রেফতারি পরোয়ানার আওতায় থাকে, তিনি যদি যান তাহলে সদস্য দেশগুলো তাদেরকে গ্রেফতার করতে বাধ্য। এ কারণেও মিস্টার পুতিন বিভিন্ন দেশে সফরে যান না বলে এক ধরনের কথা রটনা আছে। এখন যেখানে মিস্টার পুতিন যান না, সেখানে সেই বৈঠকগুলোতে অংশগ্রহণ করার জন্য তাদের টপ ডিপ্লোমেট মানে পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ সেখানে যান। এবারে এই যে চলতি মাসের শেষ দিকে ব্রাজিলের জোহান্সবার্গে যেই জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে সার্গেই লাভরভ অংশগ্রহণ করছেন না। এই যে চার তারিখ গেল মঙ্গলবার, মিস্টার পুতিন একটা ডিক্রি জারি করেছেন এবং এই ডিক্রি জারি করে তিনি বলেছেন যে রাশিয়ার প্রেসিডেন্সিয়াল এক্সিকিউটিভ অফিসের deputy chief of staff Maxim Oreshkin এই জি টোয়েন্টি সম্মেলনের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন, মানে রাশিয়ার রিপ্রেজেন্টেটিভ হিসাবে তিনি সেখানে যাবেন। এরপর এখন ব্যাপকভাবে এই প্রশ্ন ছড়িয়ে পড়েছে, তাহলে কি কোনো একটি বিষয় নিয়ে মিস্টার পুতিনের সঙ্গে লাভরভের মতপার্থক্য হয়েছে? তাহলে কি মতপার্থক্যের কারণেই সার্গেই লাভরভকে সরিয়ে দেওয়া হয়েছে? আবার কিছুদিন আগে এই যে এই সার্গেই লাভরভ রাশিয়ার সর্বোচ্চ বেসামরিক পদকে ভূষিত হয়েছিলেন, তার উপরে ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট, তার উপরে সরি ডোনাল্ড ট্রাম্প নয়, তার উপরে মিস্টার পুতিন যথেষ্ট পরিমাণে হ্যাপি আছেন, সেগুলো তো আমরা দেখছি। তাহলে কি এসব যদি না হয়, তাহলে কি এরকম যে রাশিয়া তার সরকারের ভেতরের আহ পুনর্গঠন করছে, মানে এক নীতি নির্ধারককে এক চাকরি থেকে আরেক চাকরিতে দিয়ে, আরেক চাকরি থেকে আরেক চাকরিতে দিয়ে, এসব বিষয়গুলো কি করছে? মানে তিনি কি ঢেলে সাজাচ্ছেন সবকিছু? আবার ধরুন এই যে লাভরভ যে বিভিন্ন বৈঠকগুলোতে অনুপস্থিত হচ্ছেন, এর আগে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটা কি? সেই ঘটনাটি হলো যে হাঙ্গেরিতে মিস্টার পুতিন এবং ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক হওয়ার কথা ছিল। মানে মিস্টার পুতিন ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেছিলেন, তাদের ভিতরে ফোন আলাপ হয়েছে। তারপর ফোন আলাপের পর মিস্টার ট্রাম্প এটি ঘোষণা করেছিলেন যে আবারও দুজন বসবেন, মানে আলাস্কাতে যেমন একটা দেখা হয়েছে, এবার হাঙ্গেরিতে একটা বৈঠক অনুষ্ঠিত হবে। হাঙ্গেরিতে মিস্টার পুতিন যাবেন, ট্রাম্পও যাবেন, সেখানে বৈঠক অনুষ্ঠিত হবে। কিন্তু দেখা গেল এই বৈঠকের আগে তাদেরকে কূটনীতিক পর্যায়ে, মানে মার্কো রুবিওর সঙ্গে ল্যাভরভের ফোনালাপ এবং এই টিমের বসার কথা ছিল। শেষ মুহূর্তে এসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠকটি হয়নি, এটি ভেস্তে গেছে। এবং এই যে বৈঠক আয়োজন করার নেতৃত্ব দিচ্ছিলেন রাশিয়ার তরফ থেকে মিস্টার লাভরভ, এই বৈঠকের নেতৃত্ব দেওয়ার জন্য তাকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ করতে হয়েছে, কাছাকাছি যেতে হয়েছে। এবং এই যে ফোন আলাপের পরেই মার্কিন কর্মকর্তারা এটি জানিয়ে দিয়েছেন যে ইউক্রেন বিষয়ে নিজেরা যেসব দাবি করছে রাশিয়া, মানে যেসব শর্তগুলো দিয়েছে ওইসব শর্তগুলোর সঙ্গে তারা কোনো রকম কম্প্রোমাইজ করছে না এবং তারা কোনো ছাড় দিতে রাজি হচ্ছে না। এবং এই বৈঠকটি তাই অনুষ্ঠিত হয়নি এবং বৈঠক স্থগিত ঘোষণার পরে রাশিয়ার উপরে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে দেয় যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা দেওয়া হয় রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে, একটা বেসরকারি ব্যবস্থাপনায় চলে, একটা সরকারি ব্যবস্থাপনায় চলে। এই দুইটা কোম্পানি মিলে প্রতিদিন একত্রিশ লাখ ব্যারেল ক্রুড অয়েল রপ্তানি করত। দেশে তাদের যে তেল উৎপাদন করে তার সত্তর ভাগ এই দুটি কোম্পানি হ্যান্ডেল করে। এবং এরই মধ্যে এই যে জাহাজে যে শিপমেন্ট হয় সেসবের তথ্য বিশ্লেষণ করে বিশ্লেষকরা বলছেন যে রাশিয়া থেকে তেল রপ্তানি করা কমেছে। যদিও মুখে মুখে রাশিয়া এটি স্বীকার করে না যে তাদের এইসব নিষেধাজ্ঞাগুলো তাদের অর্থনীতির উপরে প্রভাব ফেলতে পারে। রাশিয়া মনে করে যে এই এই তাদের অর্থনীতি যথেষ্ট পরিমাণে সবল রয়েছে, যুদ্ধক্ষেত্রেও তারা এগিয়ে রয়েছে, সুতরাং রাশিয়ার সঙ্গে মর্যাদা দিয়ে কথা বলতে হবে এবং যুদ্ধটা আলাপ আলোচনার মাধ্যমে পুতিনের সঙ্গে রেসপেক্ট দিয়ে বন্ধ করতে হবে, এসব স্যাংশন আরোপ করে কিছু হবে না। এখন এখানে একটা বড় ধরনের প্রশ্ন ওঠে যে তাহলে কি মিস্টার লাভরভ একটা কূটনৈতিক ব্যর্থতার জন্ম দিয়েছেন, যে তিনি যুক্তরাষ্ট্রকে দিয়ে একটা বৈঠকের আয়োজন করাতে পারেননি? কোনো একটা জায়গাতে কি একটা এই কূটনীতি বা কমিউনিকেশন, যোগাযোগ চালাতে গিয়ে কি যুক্তরাষ্ট্রের ভিতরে কোনো একটা ক্ষোভ তৈরি হয়ে গেছে? বা এটি যদি ক্ষোভ তৈরিও হয়ে থাকে তারপরেও রাশিয়ার যেই কূটনীতির নেচার, তাতে করে কিন্তু এই বিষয়টিকে সামনে আনার কোনো কথা নয়। এমনকি একটা সরকার পরিচালনা করতে গেলে যে কোনো দেশের সরকারের ভেতরে মনোমালিন্য থাকতে পারে, উত্তেজনা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু এই যে ক্রেমলিনের অভ্যন্তরীণ এইসব টানাপোড়েনগুলো, এগুলো সাধারণত রাশিয়া নিজেদের ভেতরেই রাখে চাপা দিয়ে, এগুলো তারা বের হতে দেয় না। তাহলে নিশ্চয়ই এটি বের হতে দেবে না। আবার ধরুন এই যে গুঞ্জনটি যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী লাভরভ সত্যি সত্যি তার চেয়ারে আছেন কিনা, ক্ষমতায় আছেন কিনা, এই গুঞ্জন এতটুকু ছড়িয়েছে যে সিএনএন এর সাংবাদিকরা পর্যন্ত রাশিয়ার যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রয়েছে মারিয়া জাখারোভা, তাকে প্রশ্ন করেছে বুধবারে। এবং মানে সিএনএন এর সাংবাদিকরা গিয়ে মারিয়া জাখারোভাকে জিজ্ঞেস করেছে যে এই যে বৈঠকে তো মিস্টার লাভরভ ছিলেন না, তিনি কি তার পদে আছেন, এরকম প্রশ্নটা। মারিয়া জাখারোভা স্বীকার করেছেন যে হ্যাঁ, বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ উপস্থিত ছিলেন না। আবার তিনি বলেছেন এমনটা তো হতেই পারে, এই আর অস্বাভাবিক কি। তবে লাভরভ এখনো নিজের পদে আছেন, এই কথাটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এই মারিয়া জাখারোভা। সো এই হলো গিয়ে পরিস্থিতি। এবং আমি এবার আপনাদেরকে লাভরভ সম্পর্কে একটা ছোট ধারণা দিই, কেন রাশিয়ার কূটনীতির জন্য মিস্টার সার্গেই লাভরভ গুরুত্বপূর্ণ, এই কথাগুলো থেকে বোঝা যাবে। তারপর আমি আলোচনা শেষ করব। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা আশা করি সাবস্ক্রাইব করবেন। বিশ বছরেরও বেশি সময় ধরে এই সার্গেই লাভরভ রাশিয়ার কূটনৈতিক মহলের সবচেয়ে পরিচিত মুখ। এর আগে তিনি জাতিসংঘের রাশিয়ার রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং প্রেসিডেন্ট হিসেবে মিস্টার পুতিন দায়িত্ব পালন করার সময় যতগুলো সংকট দেখা দিয়েছে, এই সংকটগুলোর মধ্যে প্রায় সবকটিতে একনিষ্ঠভাবে মিস্টার পুতিনের পাশে লাভরভ ছিলেন। কেমন এই যেমন ধরুন দু হাজার আট সালে রাশিয়া জর্জিয়া একটা ছোটখাটো যুদ্ধ হয়েছিল, লাভরভ সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করেছে রাশিয়া, সেখানে লাভরভ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দু হাজার পনেরো সালে সিরিয়া গৃহযুদ্ধে বাশার আল আসাদের পক্ষ নিয়েছিল রাশিয়া, বাশার আল আসাদের মসনদ টিকিয়ে রেখেছিল, সেখানে লাভরভ তার মাথা খাটিয়েছেন। দু হাজার বাইশ সালে ইউক্রেন হামলাকেও লাভরভ সর্বাত্মকভাবে সমর্থন দিয়ে আসছেন। তিনি মিস্টার পুতিনের কথার সঙ্গে তিনি কখনোই দ্বিমত করেননি। মিস্টার ল্যাভরভের বয়স হয়েছে সেভেন্টি ফাইভ, সেভেন ফাইভ, পঁচাত্তর, এবং এই যে তার কূটনীতিক লাইফ, এটি সংঘাতময়, সাহসে ভরা একটা ভিন্ন কূটনীতির ধারা তিনি তুলে ধরেছেন, যেই ধারা মিস্টার পুতিনের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা, অর্থাৎ পরাশক্তি হিসেবে বিশ্বে রাশিয়াকে তুলে ধরার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার সঙ্গে একদম মিলে যায়। অর্থাৎ দারুণ সাপোর্ট মিস্টার পুতিনকে এই লাভরভ দিয়ে থাকেন। মিস্টার পুতিন, আপনারা জানেন যে সোভিয়েত সময়ের যে রাশিয়ার আধিপত্য ছিল পরাশক্তি হিসাবে, সেই গুরুত্ব বিশ্বব্যাপী ফিরিয়ে আনার জন্য স্বপ্ন দেখেন মিস্টার পুতিন, এটি তিনি চান। আবার ধরুন এই যে কিছুদিন আগে আলাস্কাতে ট্রাম্প এবং পুতিনের সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেখানে একটা সোয়েটার পরে হাজির হয়েছিলেন লাভরভ। সেই সেই সোয়েটারে আপনার সাইরিলিক ভাষায় কিছু লেখা ছিল এবং যা লেখা ছিল তার অর্থ হলো সোভিয়েত ইউনিয়নের সংক্ষিপ্ত নাম লেখা ছিল। এই সাইরিলিক লিপির বা অক্ষর পদ্ধতি, বর্ণমালা লেখার যে সিস্টেম, এইটা রাশিয়া, ইউক্রেন এবং বেলারুশে ব্যবহার করা হয়। সুতরাং তার হৃদয়ে, মানে পুতিনের যে চিন্তা ভাবনা রয়েছে, পুতিনের মাথায় মাথায় সেই রাশিয়া আধিপত্য ফিরিয়ে আনার সেই স্বপ্ন কাজ করে হলো এই মিস্টার সার্গেই ল্যাভরভের হৃদয়ে। সার্গেই ল্যাভরভের হৃদয়ে আর হলো মিস্টার পুতিনের মাথা মিলে যায় কিন্তু চিন্তা ভাবনায়, চেতনায়।
এই যে যুদ্ধ চলছে, নানা রকম সংকট থাকে, এত কিছু হয়, তারপরেও কিন্তু মিস্টার পুতিন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলোতেও রদবদল করে থাকেন। তিনি একজনকে এক পদে রাখেন, আরেকজনকে আরেক পদে রাখেন। আপনারা নিশ্চয়ই মনে মনে বলছেন যে একটা উদাহরণ দিয়ে বলতেই, উদাহরণ হলো যে সার্গেই শুইগু, তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, তাকে সরিয়ে দেয়া হয়েছে। কেন? কারণ হলো যে ইউক্রেন যুদ্ধে রাশিয়া খুব ভালো সাফল্য পায়নি, এরকম একটা রিজন আছে এর পেছনে, এটি বলা হয় গণমাধ্যমগুলোতে। তাকে কিন্তু মিস্টার পুতিন বরখাস্ত করেননি, তাকে বানিয়ে দেওয়া হয়েছে রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি। তাহলে কি এটি এমন হতে পারে যে এখন সার্গেই লাভরভকে আসলে বদলি করে দেওয়া হচ্ছে, এক পদ থেকে আরেক পদে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এবং এই এক পদ থেকে আরেক পদে সরিয়ে দেওয়ার যেই সময় ট্রানজিশন সেটি এখন চলছে? মারিয়া জাখারোভা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ, তারা কিন্তু এই সব কিছুকে গুঞ্জন হিসেবে উড়িয়ে দিচ্ছেন এবং তারা বলছেন যে মিস্টার সার্গেই লাভরভ রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে টপ ডিপ্লোম্যাট হিসেবে আছেন। সামনে কয়েকদিন একটু অপেক্ষা করলেই মনোযোগ দিয়ে আমরা বুঝতে পারবো যে আসলে ব্যাপারটা কি ঘটেছে। তখন না হয় বলা যাবে যে এটা কি সত্যি গুজব ছিল, না সত্যি সত্যিই পদ পরিবর্তন, বদলি কিংবা একটা অভ্যন্তরীণ উত্তেজনা কোনো কিছু একটা হয়েছে, জানি না। সময়ের জন্য এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে, আর কিছু নেই। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আশা করি। যারা কমেন্ট করেছেন তাদের নাম বলি, নাম বলে আলোচনা শেষ করি। মিস্টার পাটোয়ারি কামরুল কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। আব্বাসউদ্দিন মল্লিক, তিনি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার থেকে যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ তাকে। হ্যাঁ, আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।